মানুষ প্রশ্ন তৈরি করতে চাইলে তো তৈরি করবেই। ধরুন যেই ছবিটির কথা আপনি বলছেন, এর আগেও এই ধরনের একটা ছবি ভাইরাল হয়েছে, সেটা ছিল ফ্রেঞ্চ অ্যাম্বাসাডারের বাসায়, আর এটা হচ্ছে স্পেনের অ্যাম্বাসাডারের বাসায়। আমি কিন্তু এখনো বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক, তাই না?
জি,
অ্যাম্বাসাডার যখন ডেকে বলবেন আসুন ছবি তুলি, আমি বলবো না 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 না, ও কিন্তু Awami League করে, আমি তুলবো না। এটা বস্তিতে হয়, এটা একজন অ্যাম্বাসাডারের সামনে আমাদের এই চেহারাটা না দেখানো যায় না মুন্নি। মানে যে ক্ষতগুলো, আপনার যেই মানে ঘাগুলো, এগুলো যখন আপনি বাইরে যান আপনি যত সম্ভব ঢেকে যান, ওটা মানুষকে দেখানোর বিষয় না। সো একটা বিদেশি রাষ্ট্রদূত যখন বলবেন আসুন আমরা ছবি তুলি, কিংবা একজন বিদেশি রাষ্ট্রদূতের বাসায় নৈশভোজে যখন সকলে দাঁড়াবে ছবি তুলতে, তখন আমি বলবো না ভাই আমি কিন্তু বিএনপি করে, আমি ছবি তুলবো না। এটা করা যায় না। হ্যাঁ, এক। দুই হচ্ছে বিএনপির কোন নেতা বলতে পারবে আল্লাহর কসম গেট লক আমি নির্বাচন করতেইছি বিএনপির ধানের শীষে? কোন নেতা বলতে পারবে বলেন, মিথ্যা যদি না বলে থাকে? কারণ আমাদের তো এখনো হয় নাই।
কিছুই নির্ধারিত হয় নাই।
দেখুন, কোন রাজনৈতিক দলকে কি আপনি সত্যি কাগজ কলম দিয়ে নিষেধ করতে পারেন, নিষিদ্ধ করতে পারেন? আজকে এই যে জামাতের বিষয় নিয়ে আমরা সকলেই আলোচনা করছি, এবং জামাতের ডাকসু, তারপরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে ফলাফল তারা করেছে, ল্যান্ডস্লাইড ভিক্টরি তারা পেয়েছে, এটা নিয়ে অনেক রকম তর্ক বিতর্ক আছে, আমি সেগুলো সব একপাশে সরিয়ে রেখে বলি তারা খুবই ভালো ফলাফল করেছে এই দুটো বিশ্ববিদ্যালয়। এই দলটিকে কি পহেলা অগস্ট নিষিদ্ধ করে ফেলা হয়েছিল না কাগজে কলমে?
হুম, হয়েছিল।
লাভ হয়েছে কোনো? জামাতের নিবন্ধন বাতিল হয়েছে সেই কবে, কোনো লাভ হয়েছে তাতে? হয় নাই। মজাটা কি জানেন, তোমাকে বধিবে যে গোকুলে বাড়িছে সে। তারা তাদের ভিতরে মিশে গিয়ে এমনভাবে ছিল যে তারা কখনো কল্পনাই করতে পারে নাই যে কে কার সাথে কোন পরিচয় কিভাবে মিশে যাচ্ছে। এটা তো এখন Bangladesh এর রাজনীতির সবচেয়ে বড় আলোচনার বিষয় যে কে কোন রাজনীতি আসলে করে।